ভাগ্যিস বলেনি।
মানে?
অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে, তাহলে পেতাম তোমায়।
আচ্ছা, মানে আমার মতো একজন গেঁয়ো ভূতকে পেয়ে তুমি খুশি তো?
একদম ফালতু কথা বলবে না। জানো তো, রাত্রে না ঘুম আসতো না। কত রাত আমি জেগে কাটিয়েছি, কখনো ড্রিঙ্ক করে, কখনো ঘুমের ওষুধ খেয়ে মাকে ভোলানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। লাংসে ইনফেকশন হয়েছিল, প্রথমে বোঝা যায়নি, যখন ধরা পড়ল কিছুই করার ছিল না। মা চলে গেল।
তার মানে বলতে চাইছো কাল থেকে আবার সেই পুরনো ড্রেস আপ, তাই তো?
ওগুলো তো সব ওপর থেকে। তোমার এই ভেতরে যে মানুষটা আছে না, সে বদলে গেলে আমি ভীষণ কষ্ট পাবো।